তো আজকে বৃষ্টির উলি দিছে, এখন সবাই সব কিছু গুছাই নিতেছে, যার মুইটা টুইটা আছে এই যে মুইটা নিতেছে মাথাত কইরা। তারপর এই যে সবাই পেঁয়াজ তুলি, বৃষ্টি লাইমা পড়বো কিছুক্ষণের মধ্যেই। পানি লাগানোর আগে তুলতে হইব, আর তো পানি লাগলে পেঁয়াজ নষ্ট, একটা একটা করে পচা শুরু হইব। তো পেঁয়াজ ছেড়ে বেশি বড় হয়েছে না, আর বড় হইব কে, আমরা তো তেমন বিষ ভিটামিন দেই নাই। বিষ ভিটামিন দিলে তো একটু ভালোই বড় হইতো। এটা শুধু গোবর সারি হইছে। তো এনে বাবা তুলতেছে, এই যে মাটির মধ্যে চড়াত দিয়ে বইয়া পেঁয়াজ তোলা। কিতা ভিতরে হইছে। মেঘটা আয়ত্ত ভালো হইল কিরকম সারা হীরা জায়গাতে তো সমস্যা, অনেক একটু বৃষ্টি হয় তাহলে সব দিক দিয়ে ভালো হইব, ফসলেরও ভালো হইব, আর ঘাসের লাগেও ভালো হইব। গরুতে এখন ঘাস পায় না, কারণ হাওয়ারে ঘাস শেষ। কি তোরা দিয়েও তুলে আলতেছস? ভালা এটা দিনে রাখতেছে। তো এই নিয়ে সবাই সবার কাজে ব্যস্ত, আমিও আমার কাজে ব্যস্ত। আর এক হাতে আছে মোবাইলের ক্যামেরা, শুধু আপনাদের দেখানোর লেগে। মেঘ পড়ে না তো কি করে, বৃষ্টি পড়ে? হ্যাঁ, এই ফানি দেওয়া নে বই হচ্ছে করে। ঠিক আছে, তো ভিডিওটাও ভালো করে পড়তে পারতেছি না, বৃষ্টি আয় ফেললে তো সমস্যা, পেঁয়াজ একদম ফুচে যাইব। এই যে এইগুলা পেঁয়াজ দিছি আমরা, এই যে এনে কতগুলি আছে না, মোট 10 কেজির মতো মনে হইব। আমরা এখানে লাগাইছিলাম কত, 2.5 কেজি দিছিল না কত, মোট না 2.5 কেজি লাগানো হয়েছিল।
বৃষ্টি পড়ে
তুই নাচস মেঘে মেঘে দিছিস তো, হেই মেঘের মধ্যে নাচস।
তো আমি এখান থেকে তুলতেছি পেঁয়াজ, যাতে বাবাও তুলতেছে। আর এদিকে সবাই এই মুত্যা তোলায় ব্যস্ত আছে। আমি এই পেঁয়াজ তোলায় ব্যস্ত না, তাহলে আমি ওইখানে গিয়ে দেখাইতাম আপনাদেরকে ভিডিওটা করে। এই যে এই পেঁয়াজগুলো হইতেছে, বৃষ্টি অলরেডি নামিয়ে দিতেছে, চালু করতে হইব, হইতো না। আর এদিক দিয়ে মা তুলতেছে মুটিয়া, আছে সবাই সবার কাছে ব্যস্ত। বৃষ্টি লাইমে তাই তাই এখন যাইতেছি বাড়ির দিকে, তাড়াতাড়ি যাওয়া লাগবো, কারণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে অলরেডি আমার তাত। এই যে এই বাকি পেঁয়াজ দি বাবা নিয়ে গেছে, আর এই নিয়ে মা তুলতেছে হইলে গিয়া মুটিয়া। এদিকে নিবাগা বাইত নিবাগা।
না হে দলা করে দিমু, হে দলা করগা ওই ঠিক করাই গেল, ঠিক করাই গেল।
এই যে এটি সবাই দোলা করছে, এটি কাঁচা দেখে রয়েছে আর কি। এই যে তুফা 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 তুফা, এটি হইতেছে গিয়া এইটা মুটটা দোলা হচ্ছে। তো আমি ওই বইয়ে থেকে এটি দোলা করি। এই যে বৃষ্টি কিন্তু হতাছে, এটি তুই বাকির মধ্যে। তো আমি এবার দোলা করে লাই তাড়াতাড়ি। এটি লাকড়ি মূলত ভালো চলে এটি, এই যে আপনার লাকড়ির পরিবর্তে এটি ব্যবহার করি আমরা মুটটা কই গোবরের। দেখছেন অবস্থাটা, এক একটা সাইজ ইয়ের মতো, কি বলে কি জানি, পিঠার মতো, শীতল পিঠার মতো একটা সাইজ। ওই যে ওইদিকে সবাই কাজে ব্যস্ত, আমি ও কাজে ব্যস্ত, তুলতাছি, পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি শুধু আপনাদের জন্য। আর বিশেষ করে এই যে সময়টা বৃষ্টি আসলে সবাই ব্যস্ত থাকে, আর বিশেষ করে বৈশাখ মাসে যদি এরকম বৃষ্টি হয় দেখবে সবাই ধানে নিয়ে ব্যস্ত, ধানটা বানিয়ে নিয়ে ব্যস্ত, সবাই সবার কাজে আর কি।
এটা হোক না
হ্যাঁ, এদিকে মা তুলতেছে মুটিয়া, ছটা মুটিয়া, আমিও তুলতেছি। এটি এনে তু হাতে তুলি তো হয়।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি তেমন বৃষ্টি হইতো না, যে ভাই হইতেছে। আন্দাজ দিয়া করছি না, আন্দাজ দিয়া খাইতে গেছে গা।
পরে রোদে দিবি, পরে রোদে দিবি।
তো এনে মা তুলতাছে আর আমি হেন যাইতেছি। এখন হইল গিয়া ওই এনে দেওয়া যায় কার কি তার হইছে ওইটা। এনে বাবা তুলতাছে পেঁয়াজ, বাকি কয়টা আছে নি তুলতাছে। এটি হয় তুলন যাবে না, এটি ফসলে কিছু না খাই, এটি তো হয় দেখে দেখে তুললে খাওয়ান যাবে না। এটি তুলে এই উসিডি এখানে কয়েকটা উসি আছে, এই উসিডি এখন আমরা তুলি। উসি তো হয়েছে না তো, এই যে খাসা দুতে
কাঁচা টাচা নাই,
তা তুললে লাগি
কাঁচা টাচা আছে।
হাইলে লাগবো, হাইলে স্যার নিয়ম কেমনি?
খালি গলা তো।
যে এদিকেও কাজে ব্যস্ত সবাই। এইখান থেকে তুলে নিয়ে এনে থেকে গরু ঢুকছিল, গরু ঢুকে একদম খাইয়া শেষ করে যাচ্ছে এগুলা। আমি এখানে তুলতেছি। এইখানে পাশাপাশি দুলাল আলুও আছে। দুলালু কই আমরা অনেকে এটা কই দুলাল আলু, এই যে দুলাল আলু কি তা কয় দুলাল শাক, দুলাল শাকের গাছ। এই দুলাল শাকের গাছ আমরা গরু খাই, অনেক গরু আছে এটি খায় না। আর এই উশির গাছটিও খাইবো, এই উশিটি তুলে নিলে গাছটি পরে খাইয়ে নিব। এই তুলতেছি তো ওইটি তোলার মূল উদ্দেশ্য হইল যদি বৃষ্টি হয় তাহলে এগুলো সব নষ্ট হয়ে যাবে, ফুটতে ফুটতে পড়বো, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজলেই ফুটতে ফুটতে পড়বো। এই হইলো গ্রামীণ জীবন, গ্রামের মানুষের সাদামাটা জীবন, মাটি আর গাছপালা।
আমি তো ভিডিও এক হাতে ভিডিও আর এক হাতে কাজ, এগুলাই করলাম, তুললাম। উর্সি তেমন বেশি হয়েছে না, এটার মধ্যে একবার লস বললেই চলে, এবার উর্সি হয় নাই। যে পরিমাণ লাগাইছিলাম এর বেশি হইতো না, যতগুলি লাগাইছি অতগুলি হইব। সে একদম কম হয়েছে এবার, অন্য বছর ভালো হয়। আর না হওয়ার কারণ হইলো গরু দিয়ে খাওয়াই নিছে। এইদিকে রাস্তা তো, এই রাস্তার কারণে এইদিক দিয়ে গরু আর যাওয়া আসা করে, যার কারণে গরু খায় নেয়। তো ওইগুলো তুলতে থাকি আমি। দিয়ে গোবর দিয়ে ভরাই দিছে। বৃষ্টিটা নামতাছে না, হ্যাঁ বৃষ্টি লামন দরকার। আজ থেকে বৃষ্টি নাই, বৃষ্টি ছাড়া তো অন তো হাহাকার হয়ে গেছে গাছপালা ক্ষেত। এটি এখন এখন টিফাল খার টিফাল টিফাল আনছিল করে হন। এটি বড়, এটি বড় একটা মধ্যে এটি কেমনে নিবা? বৃষ্টি নেমে তাড়াতাড়ি। এটা তুই নো এই সাতাটার মধ্যে তুই হিএসডি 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 তা কোনো দাও, এটি দাও, এটি দাও নেই কে এটি আনতে নিতে আনতে পারবো নাকি? এই বৃষ্টি নেমে তো। হ্যাঁ ওই ভাই যা, ভাই যা, বৃষ্টি যা, ভাই যা। হ্যাঁ গরু আনলাম ধরে, গরু ভিজলে ভালো না, খাসি বাছুর চলে আনতো।
আমি বড় দেঙ্গা তোরা হালা তুই ঘরে
এই আটা দে, এই আটা দেও একটা আটা, হাইলে আটা দিলাও, এই দি তোলা দিলেও আমার হাতে তো ক্যামেরা।
বাচ্চা বাচ্চা
এটা আসতো না করে বোকা করে বোকা বলে হয়ে
হ্যাঁ এই যে বৃষ্টি নামছে, রহমতের বৃষ্টি। এই বৃষ্টির খুবই প্রয়োজন। বৃষ্টি এর সাথে আরো বেশি হোক। গাছপালা সব চরজীর্ণ হয়ে গেছে বৃষ্টির লাগিয়ে। ক্ষেতের ধান নষ্ট হয়ে যেতেছে, লাল রঙ আকার ধারণ করতেছে, কারণ বৃষ্টির লেগে। বৃষ্টি আসছে অনেক দিন থেকে নাই, আজ থেকে 4 মাস 5 মাস যাবৎ বৃষ্টি নাই, যার কারণে হাহাকার হয়ে গেছে বৃষ্টির লেগে। বৃষ্টি অবশেষে নামছে। এই কি করা লালা লালা করা বৃষ্টি মধ্যে বৃষ্টি হইতেছে, রহমতের বৃষ্টি। কেন বৃষ্টি নামছে, বৃষ্টি আর তুলাম আরো আরো বৃষ্টি ভাবে হইতেছে, ভালো বৃষ্টি হইব আরো। এইদিকে অবস্থা, এই বাতাসও হইতেছে, প্রচন্ড বাতাস আছে। এই বৃষ্টিটা অনেক যা উপকার হইব আর কি, গাছের গাছপালা, তারপর ক্ষেত জমি জমা সব দিক দিয়েই।